নমস্কার বন্ধুরা, Gardening Culture আজকের ব্যতিক্রমী পর্বে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, গত সপ্তাহে আমার ছাদ বাগান দেখার আমন্ত্রণ জানিয়েছিলাম বসিরহাট ও বসিরহাটের পার্শ্ববর্তী অন্তত চল্লিশ জন ছাদ বাগানিকে। আমার আমন্ত্রণে সাড়া দিয়ে এদিন এসেছিলেন প্রায় ত্রিশ জন বাগানি সহ পঞ্চাশ জন গাছপ্রিয় মানুষ। আমন্ত্রিত বন্ধুদের প্রথমে আমার ড্রয়িং রুমে বসতে দিয়েছিলাম। তাদের মধ্যে যেমন ছিলেন চল্লিশ বছর ধরে বাগান করার অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক বাগানি, আবার ছিলেন সদ্য কৈশোর পেরোনো নতুন বাগানিও। এই দিন আমার বাড়ি হয়ে উঠেছিল এই নতুন পুরনো বাগানিদের মিলনস্থল। উপস্থিত প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের পরিচয় পর্ব চলাকালীন বন্ধুদের ঠান্ডা শরবত পরিবেশন করলেন Gardening Culture সদস্যরা। গল্পগুজব, হাসি আনন্দের মধ্যেই তাদের একটু মিষ্টিমুখও করা হলো। এরপর উপস্থিত পঁয়ত্রিশ জনের হাতে তুলে দিলাম আমার হাতে তৈরি দুটি করে অ্যাডিনিয়াম।
এরপর উপস্থিত পঞ্চাশ জনকে নিয়ে গেলাম আমার ছাদ বাগানে। বন্ধুরা, এই মুহূর্তে আমার বাগানে ঝলমল করছে অ্যাডিনিয়াম ফুল, সঙ্গে আছে কাঠচাঁপা, শেষের পথে নীলমণিলতা, মিলি, কামিনী, গন্ধরাজ ইত্যাদি। আমার সংগ্রহে থাকা সামান্য ক্যাকটাস ও বেশ কিছু বনসাই বন্ধুদের আলোচ্য বিষয় হয়ে উঠল। আমার বেশ কিছু ফল গাছ তাদের আকৃষ্ট করল। বিশেষ করে আমার নানা রকম জামরুল, জাম, ডালিম, আঙুর, পাতিলেবু বন্ধুদের মুগ্ধ করে। বন্ধুরা অজস্র ছবি তোলেন, বিশেষ করে আমার অ্যাডিনিয়ামের। এবছর অ্যাডিনিয়ামের ফুল বিগত বছরগুলিকে ছাপিয়ে গেছে। নানা রঙের নানা ধরনের অ্যাডিনিয়াম ফুল উপস্থিত প্রায় প্রত্যেকের ক্যামেরাবন্দি হয়। সন্ধ্যা পর্যন্ত চলে বাগান পরিদর্শনের পর্ব। এরপর আবারও আমার ড্রয়িং রুমে বসে আড্ডা। সব মিলিয়ে এদিনের সমগ্র বিকালটা হয়ে ওঠে অন্যরকম, দীর্ঘদিন মনে রাখার মতো একটি দিন। আবারও এমন মিলন মেলা আয়োজনের প্রস্তাব দিয়ে বন্ধুরা একে একে বিদায় নেন।
বন্ধুরা, এ ধরনের অনুষ্ঠান এখন বারবার করা প্রয়োজন। একে অন্যের বাগান পরিদর্শন, একত্রিত হয়ে মত বিনিময় ও আনন্দের সঙ্গে সময় কাটানোর এমন সুযোগ আমাদের শক্তি যোগাতে পারে, আমাদের হতাশা বিনাশকারীর ভূমিকায় মহা ওষুধের ভূমিকা নিতে পারে। যা হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই মনের আনন্দে বাগান করবেন, শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। ধন্যবাদ।